সরকার মনে করেছিল আমাদের মনোবল ভেঙে যাবে আমরা ক্লান্ত হয়ে যাব আমরা মাথা উপস্থিতি থাকবে না আজকে ব্লকেট কর্মসূচি সফল করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুগণ গত পাঁচই জুন থেকে হাইকোর্টের রায়ের পর থেকে আমরা আমাদের আন্দোলন চলমান আমরা আজকে কিন্তু হুট করে শাহবাগে চলে আসিনি এটা আমাদের বোঝা দরকার আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের কর্মসূচি শুরু করেছি আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেলের কাছে আমাদের স্মারক লিপিও নিয়ে গিয়েছি ফর্মালিটি যত পূরণ করার আমাদের জায়গা থেকে কিন্তু আমরা করেছি আমরা বাধ্য হয়ে কিন্তু আজকের এই রাজপথে আমাদের অবস্থান কর্মসূচি নিতে হয়েছে আমরা এক জুলাই থেকে এই যে তারা চলমান আন্দোলন করছি সরকার মনে করেছিল আমাদের মনোবল ভেঙে যাবে আমরা ক্লান্ত হয়ে যাব আমরা মাঠে উপস্থিতি থাকবে না আমরা আজকে প্রমাণ করে দিয়েছি যে সরকারের এই ধারণা ভুল ভুল আমরা ক্লান্ত হয়েছি আমরা অসুস্থ হয়েছি কিন্তু তারপরও আমরা কিন্তু আমাদের রাজপথের উপস্থিতি কমাইনি বন্ধুগণ আজকে দিন থেকে এটা স্পষ্ট হওয়া উচিত সরকারের কাছে যে ছাত্ররা কিন্তু সহজে মাঠ ছাড়বে না এবং আমাদের আহ্বান থাকবে যে আপনারা দায়িত্বশীল বক্তব্য দিন দায়িত্বশীল আচরণ করুন এই ধরনের দায়িত্বহীন কথা যদি আমরা আমাদের মন্ত্রীদের কাছ থেকে শুনি তাহলে কিন্তু আমরা এর থেকেও আরো কঠোর অবস্থানে যেতে বাধ্য হব একটা জিনিস আমাদের স্পষ্ট দরকার যে এখন কিন্তু বল সরকারের কোটে আমরা কিন্তু আমাদের এক দফা দাবি দিয়ে দিয়েছি যেখানে আদালতের কোনো এখতিয়ার নেই সেটা করার দায়িত্ব নির্বাহী বিভাগ এবং সরকারের কেবল মাত্র ফলত বল সরকারের কোটে এখন আর আদালত দেখিয়ে কোনো লাভ নেই সরকারই ঠিক করতে পারে এ আন্দোলনের গতিমুখ হবে এ আন্দোলনের প্রেক্ষাপট আরও কত বৃদ্ধি পাবে এটা আর আমাদের হাতে নাই এটা আদালতের হাতে নাই সরকারের বলেই সরকারের কোটেই বল তাই আহ্বান করব সরকার এবং নির্বাহী বিভাগকে যে দ্রুত সময়ের মধ্যে আমাদের যে এক দফা রয়েছে সেটি আইন পাশ করে আমাদের যে এক দফার দাবি সেটি পূরণ করুক হলে হলে কোন শিক্ষার্থীকে আমাদের নারীদের হলে ছেলেদের হলে কোন শিক্ষার্থীকে যদি কোন রকম বাধা প্রদান করা হয় প্রশাসন থেকে বা অন্য কারো পক্ষ থেকে কোন ধরনের হয়রানি করা হয় আমরা কিন্তু দাঁত ভাঙা জবাব দিব আজকে স্পষ্ট ভাবে বলে দিতে চাচ্ছি আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কথা বলেছি শিক্ষার্থীদের যাতে কোন রকমের হয়রানি করা না হয় কোন ধরনের এনকোয়ারি করা না হয় আজকে আমরা একটি সমন্বয় টিম ঘোষণা করেছি সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো আপনারা এই টিমটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আমরা চেয়েছিলাম এই আন্দোলন যাতে দীর্ঘমেয়াদী না হোক ফলত আমরা আমরা এটাকে ফর্মাল কমিটি এতদিন ঘোষণা করিনি কিন্তু নিচ্ছি যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে কিন্তু আমরা মাঠে থাকবো সেই প্রস্তুতির জায়গা থেকে আমরা সারা দেশের প্রতিনিধি নিয়ে আমরা কিন্তু এই টিম গঠন করেছি বন্ধুগণ এ পর্যায়ে আমাদের আগামী কর্মসূচি আমরা বলছি আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাই যে এই যে আমরা অর্ধবেলা ধরে ব্রকেট করছি আমরা এই অর্ধবেলায় কিন্তু থেমে থাকবো না আমরা কি সর্বাত্মক ব্রকেটের পরিকল্পনা করছি এবং এই জন্য আমরা আগামীকাল আমরা আগামীকাল সারা দেশে সারা ঢাকা শহরে আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব গণসংযোগ করব করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব এবং আমাদের আগামীকাল কিন্তু আমাদের যে চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন তা কিন্তু চলবে এবং আমরা কিন্তু ব্লকেট উইথ্রো করি নাই বরং সর্বাত্মক ব্লকেটের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আমরা আগামীকাল অনলাইনে বিকালবেলা একটি প্রেস মিটিং করে আমাদের বুধবারের কর্মসূচি আমরা জানিয়ে দেব আপনারা সর্বাত্মক সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে